সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে হচ্ছে আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে হাট থেকে আপনাদেরকে গমের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। গম আপনার কাকা, কেমন দাম হচ্ছে এটা গম আজকে?
জি, চোদ্দ সাড়ে চোদ্দ।
চোদ্দ
চোদ্দশো সত্তর পর্যন্ত আছে, চোদ্দশো সত্তর চোদ্দশো সত্তর পর্যন্ত।
সত্তর পর্যন্ত আছে না? চোদ্দশো। এটা কেমন দাম বললো লাস্ট?
এই যে চোদ্দশো সাড়ে চোদ্দশো দাম
সাড়ে চোদ্দশো দাম বলেছে, তাই না? আচ্ছা, হয়তো বা আরো কিছু বাড়লে ওনারা বিক্রি করবে। আচ্ছা, কোনটা?
আমরা দিয়ে দিবে সাড়ে চোদ্দশো।
এটা সাড়ে সাড়ে চোদ্দশো বিক্রি করছেন না?
এটা চার বস্তা। হ্যাঁ হ্যাঁ, চার বস্তা।
আচ্ছা ঠিক আছে। কত করে মন হচ্ছে আপনার? হচ্ছে যে কেজিতে কত মন? একচল্লিশ কেজি মন ধরা হয়?
একচল্লিশ।
না, একচল্লিশ
একচল্লিশ কেজি মন, একচল্লিশ কেজি।
একচল্লিশ।
এক কেজি ঢলন দিতে হয় না? এক কেজি ঢলন দিতে হয়। এটা কেমন দাম হচ্ছে?
এখন কিছু বলেনি।
কেউ কিছু বলেনি?
না না, কেবল আইলাম।
আচ্ছা, অনেকক্ষণ হলে তো আসছেন নাকি? আচ্ছা, এইমাত্র আসছেন না?
জি।
আচ্ছা, দেখা যাক বিক্রি হয়ে যাবে, ব্যবসায়িকেরা আসে আপনার এটা বলবে। চাচ্ছেন কেমন দাম?
দাম হলো সতেরোশো।
সতেরোশো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এদিকে আমরা গম দেখতে পাচ্ছি। গম কার এটা? আপনার? আচ্ছা, কি দাম হচ্ছে এটা আজকে হাটে? পনেরোশো ষাট টাকা বলেছে না? আচ্ছা দর্শক ভিউয়ার্স, এই যে গমটার দাম আজকে পনেরোশো ষাট টাকা দাম হয়েছে আজকে, আর হাটে পনেরোশো ষাট টাকা পর্যন্ত দাম উঠেছে। আচ্ছা, এইদিকে যাই।
এখনকার কথা বল।
গম আপনার ভাই? আপনার
চোদ্দশো চোদ্দশো
চোদ্দশো হচ্ছে দাম, চোদ্দশো দাম হচ্ছে। এটা কেমন দাম হচ্ছে?
এটা চোদ্দশো দশ।
চোদ্দশো দশ বিশ। এটা চোদ্দশো দশ বিশ। এখানে কি দরদাম চলছে নাকি এখানে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনি চাচ্ছেন কেমন?
চাচ্ছি তো ভাই সাড়ে পনেরোশো।
সাড়ে পনেরোশো। আর আপনি কত বলতেছেন কাকা?
আমি বলছি সাড়ে চোদ্দশো, চোদ্দশো ষাট।
সাড়ে চোদ্দশো ষাট। একটু অনেকখানি কম বেশি হচ্ছে তাই না? দেখেন একটু বাড়া টাড়া বলে দেওয়া যায় নাকি দেখেন।
বলে তো দুই মন দেয় আমার
আচ্ছা, এদিকে যাই।
দিবে।
কি আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, গম গম বিক্রি হলো চোদ্দশো আশি টাকা দাম।
গম। আচ্ছা, বিক্রি হয়ে গেছে নাকি? দেখি একটু গমটা দেখাই। চোদ্দশো আশি দিয়ে বিক্রি করছেন না? আচ্ছা, মোটা দানা চোদ্দশো আশি টাকা দিয়ে গমটা আজকে বিক্রি হলো। ঠিক আছে,
পরে পরে আপনি পরে
দেখি এইদিকে যাই।
ওজনটা দিয়ে দিই।
গম কার এটা আপনার? আচ্ছা আচ্ছা, কেমন দাম হচ্ছে আজকে?
দাম চোদ্দ পনেরোশো।
চোদ্দশো থেকে পনেরোশো টাকা দাম হচ্ছে না? গমের বাজার দর্শক আজকে চোদ্দশো থেকে পনেরোশো টাকা দাম হচ্ছে আজকে এই তেবাড়িয়ার হাটে। আচ্ছা, এখানে এক চাচা গম নিয়ে এসেছে দেখি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, গম নিয়ে আসছেন না? আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা?
দাম হচ্ছে সাড়ে পনেরোশো, ষোলোশো,
এরকম দাম হচ্ছে?
কেউ তো সাড়ে চোদ্দশো কয়।
আচ্ছা আচ্ছা, মানে প্রথম দিকে দাম বেশি বলছিল মনে হয় না, আর এখন দাম একটু কমে গেছে,
কমেনি দাম, ওই বাজারই পড়ছে, আমি দিইনি।
দেননি না? আচ্ছা ঠিক আছে, দেখেন বেচেন। তো সুপ্রিয় দর্শক, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে গমের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করলাম। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে।